আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের দেখাবো ফেসবুক প্রোফাইল এবং পেজ থেকে আপনারা মনিটাইজেশন ছাড়াই ইনকাম করতে পারবেন। আপনাদের দুটি সেটিং অন করে দিতে হবে। অন করার পর আপনাদের প্রত্যেকটা ভিডিওতে অ্যাড রানিং হবে, আর সেই অ্যাডটা কীভাবে রানিং করবেন সেটা আমি আপনাদের স্টেপ বাই স্টেপ দেখে দেবো। ভিডিওটি ভালো লাগলে ফলো দিয়ে সাথে থাকবেন, আর স্কিপ করবেন, স্কিপ করলে বুঝতে পারবেন না। সেটিংয়ে চলে আসবেন। আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে আপনার প্রফেশনাল ড্যাশবোর্ড, প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে আসতে পারবেন, আবার সেটিং থেকে ক্লিক করে সরাসরি এখানে চলে আসতে পারবেন। এখানে আসার পরে স্ক্রল করে নিচে আসবেন, আসার পরে দেখতে পাবেন যে এখানে অনেকগুলো অপশন আছে। আপনি যে অপশনটা আপনার সেটিংটা অন করে দেবেন সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন এই যে ads in content that you a create. আপনি এখান থেকে সেটিংটা অন করে দেবেন। যদি আপনার এটা অফ করা থাকে তাহলে অবশ্যই এটা অন করে দেবেন। অন করে দিলে কি হবে, আপনার ভিডিওতে অ্যাড রানিং শুরু হয়ে যাবে। অ্যাড রানিং হওয়ার পর আরেকটা সেটিং অন করতে হবে, সেটা দেখতে পাবেন। আগে আমরা দেখতাম যে আমাদের ভিডিওতে অ্যাড রানিং হতো না, অ্যাড চলতো না, মনিটাইজেশন ছাড়া অ্যাড রানিং করতো না। এখন আপনারা দেখবেন কি আপনাদের যে ভিডিওটা আছে লং ভিডিও, সেই লং ভিডিওর নিচে দেখতে পাবেন যে আপনার এই যে এরকম সে ইনিশিয়ালিটিস, এখানে ক্লিক করবেন অ্যাডস। আগে দেখা যেত যে আপনারা এই সেটিংয়ে আসলে এখানে কোনো আপনার মনিটাইজেশন চিহ্ন দেখাতো না। এই দেখেন এখন ভিউয়ার্স প্রত্যেকটা ভিডিওতে এখন কিন্তু মনিটাইজেশন অপশন দেখাচ্ছে। কি জন্য দেখাচ্ছে, এটা নতুন আপডেট। এই ভিডিও দেখতে পাচ্ছেন, এই দেখেন আপনাদের এখানে সব সেটিং। আগে হতো কি যে আমরা যদি সেটিংয়ে এই দেখতে পাচ্ছেন সেটিং, এই সেটিং যদি ক্লিক করতাম তার কিছুক্ষণ পরে এই দেখেন সেটিং দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই সেটিংয়ে আমরা ক্লিক করবো। সেটিং ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে এখানে অ্যাড অন ভিডিও। এটা আগে হতো কি জানেন, যারা মনিটাইজেশন অন করতো তাদের জন্য এই সেটিংটা অন থাকতো। এখন কিন্তু এই সেটিংটা সবার জন্যই অন হয়ে গেছে। এই ভিডিওতে এটা অন করলে কি আপনার ভিডিওটা আস্তে আস্তে ধীরে ধীরে অ্যাড রানিং করবে। কিন্তু এই ইনকামটা কিভাবে পাবেন, হ্যাঁ এবার আসি আমরা মূল টপিকে। এই ইনকামটা আপনি তখনই আপনার ইনকামটা হাফ পকেট পর্যন্ত নিয়ে আসতে পারেন, সে তখন হচ্ছে যেটা হচ্ছে আপনি আপনার যে এই অ্যাড অন রিলস এবং ইনস্ট্রিম অ্যাড এই অপশনটি মনিটাইজেশন হয়ে যাবে, হওয়ার আগ পর্যন্ত যতগুলো আপনার ভিডিওতে অ্যাড রানিং হয়েছে সেই অ্যাড রানিংগুলো আপনারা সম্পূর্ণ ইনকামগুলো এখানে তারা ট্রান্সফার করে দেবে। সেটা দেবে আছে আপনার মনিটাইজেশনের পর, কিন্তু মনিটাইজেশনের আগে যে ইনকামগুলো হবে সেগুলো আপনারা তারা দেবে না। যখনই আপনার মনিটাইজেশন হবে তখন কিন্তু আপনার এই ইনকামটা আপনার এই এখানে এই আর্নিংয়ে দিয়ে দেবে, যোগ করে দেবে। কিন্তু এখন আমাদের যেই অ্যাডগুলো রানিং হচ্ছে সেগুলোতে কিন্তু আমরা ইনকাম পাবো না। দেখতে পাচ্ছেন অ্যাড অন রিলস আর নিচে আছে ইনস্ট্রিম অ্যাড। এই ইনস্ট্রিম অ্যাড যখনই আমরা মনিটাইজেশন যে ক্রাইটেরিয়াগুলো আছে ফিল আপ করতে পারবো তখনই আমাদের চ্যানেলে ইনকামটা করতে পারবো। তবে ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই like, comment, share, follow, subscribe করে অন করে সাথে থাকবেন। আর ভিউয়ার্স আরেকটা কথা বলে রাখি, এটা আমি গ্যারান্টি না, তবে আপনারা এভাবে চাইলেও করতে পারেন। আশা করি আপনাদের এখন যে ভিডিওগুলো আপনারা আপলোড দেবেন প্রতিনিয়ত সেগুলো তো প্রত্যেকটা ভিডিওতে অ্যাড রানিং করবে। আর যখন আপনার মনিটাইজেশন হয়ে যাবে আপনার অ্যাড অন রিলস এবং ইনস্ট্রিম অ্যাড, এটা যখন সেটা হয়ে যাবে তখন আপনাদের সম্পূর্ণ ইনকামটা এখানে যোগ করে দেবে কোম্পানি। আশা করি ভিডিওটা হেল্পফুল হলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।